এই মুহূর্তে এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, অবশ্যই সকলেই যে দূর দূরান্ত দেশ বিদেশে যারা আছেন, বাবাকে অন্তত একটা বার ফোন দিয়ে বলবেন, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, যেটা কোনোদিনই আমি বলতে পারিনি। বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you বাবা, I miss you বাবা, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি বাবা, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, সকলে আমাকে ধিক্কার দিলেও আমার বাবা কখনো আমার বকা দিয়ে কথা বলেনি। আমি বাবার কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে সে ভালোবাসা পাইনি।